News Only twenty-four, News Only twenty-four.
Good evening. তুমি তো সবই বলে দিলে, আমি শুধু এটুকু জানি আমি প্রচন্ড ঘুরতে ভালোবাসি। আর আমি যেহেতু ঘুরতে ভালোবাসি, আমার সাথে অনেকেই রয়েছেন, যেমন এই যে ইন্দো বাংলাদেশ আমরা প্রচুর প্রজেক্ট দেখছি, আমরা টলিউডে দেখি যে এখন এপার এপার থেকে ওপারে গিয়ে আমরা কাজ করছি, ওপার থেকে এপারে এসে আমরা কাজ করছি। তো এগুলো তো উড়ে উড়ে যাওয়া যাবে না, বাসে করে যাওয়া যাবে না, অটো করে যাওয়া যাবে না। তো এগুলোর জন্য একটা মোড অফ ট্রান্সপোর্টেশন দরকার আমার মনে হয়। এবং হিউজ কোভিডের পরে, কোভিডের এক বছর পরে খুব একটা আউটডোর শ্যুট হয়নি, মানে রিজিউম হয়নি। এখন যে কোনো ওয়েব সিরিজ, যে কোনো সিনেমা, যে কোনো সিরিয়ালও বলতে পারো, সিরিয়ালও মানে একটা সিরিয়াল আমি এমনও জানি যে কিছুদিন আগেই বিদেশে গিয়ে শ্যুট করে এসছে। তো এগুলোতে ডেফিনেটলি আমাদের একটা মোড অফ ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনটা খুব দরকার উইথ সিকিউরিটি। সেটা আমি বলবো না শুধু সেলিব্রিটিদের জন্য হোক, শুধু প্রযোজনা সংস্থার জন্য হোক, শুধু পরিচালকের জন্য হোক বা কাস্ট অ্যান্ড ক্রুয়ের জন্য হোক, সেটা কমন মানুষের জন্য হোক। এবং সেই সিকিউরিটিটা আমার মনে হয়, আমি যখন ওনাদের রাইট আপটা পড়ি যে জেম ট্রিপটা কি, কি নিয়ে, যে ব্র্যান্ডটা আমি এন্ডোর্স করতে যাচ্ছি সেটা কি নিয়ে, আমার মনে হয় সেই সেন্স অফ সিকিউরিটিটা ওনারা মাথায় রেখে এরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ করেছে। এবং আরেকটা ব্যাপার আমি বলতে চাই, দেখুন আপনার কোম্পানি, ওনার কোম্পানি, উনি বেশি ভালো করে বলতে পারবেন, কিন্তু আমি যেহেতু অনবোর্ড এসেছি ওনাদের সাথে, আমি একটা কথা বলতে চাই, বিইং এখন আমরা সবাই ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডস এন্ডোর্স করি, সোশ্যাল মিডিয়াতে এন্ডোর্স করছি, নর্মাল লাইফে এন্ডোর্স করছি, কোনো কোম্পানির সাথে যুক্ত হচ্ছি, কিন্তু আমার মনে হয় Kolkata য় এরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ হলো, এরকম একটা কোম্পানি লঞ্চ হলো, যেটা আমার মনে হয় না আগে কেউ এন্ডোর্স করেছে। যেমন আগে আমরা প্রচুর জামা কাপড় এন্ডোর্স করেছি, জামা কাপড়ের ব্র্যান্ড এন্ডোর্স করেছি, বুটিকের ব্র্যান্ড এন্ডোর্স করেছি, কোনো কসমেটিক্যাল ব্র্যান্ড এন্ডোর্স করেছি, কিন্তু এরকম একটা এন্ডোর্সমেন্ট যেটা is completely on travel, মানে দেখতে গেলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভেবেছেন, আপনি এটা নিয়ে ভেবেছেন। কারণ ন্যাশনালি, আমি নাম নেব না, তাহলে সেটাকে এন্ডোর্স করা হয়ে যাবে। ন্যাশনালি আমার মনে হয় দু একটা কোম্পানি এরকম আছে যারা ন্যাশনালি খুব পপুলার, যারা takes care of the hotel booking, যারা takes care of the transportation, যারা takes care of your entire thing. কিন্তু আমার মনে হয় জেমট্রিপের লোগোটা যদি আপনারা দেখে থাকেন, খুব ইন্টারেস্টিং একটা লোগো এবং তার সাথে নামটাও খুব ভালো। তো আমার মনে হয় যে শুধু বাংলাদেশ এবং ইস্টার্ন জোন নয়, আমার মনে হয় জেম ট্রিপের হাত ধরে আমরা যারা যারা ঘুরতে ভালোবাসি, হ্যাঁ, সব জায়গায় যেতে পারবো এবং they will take care of everything.
এটা তো আমার মনে হয় এই ভাবনাটা তো কেউ আমরা ভাবিই নি আগে। মানে এটা হচ্ছে প্রচুর, আমরা আমরা সবসময় বলি যে আমরা এভাবে টলিউডের পাশে থাকবো, ওভাবে টলিউডের পাশে থাকবো, আমরা থাকিও। অনেকে যারা ক্লেম করেন, বলেন, তারা থাকেনও, কিন্তু উনি এটা করে দেখিয়েছেন। মানে the lady behind Gem Trip, যে মানুষটা রয়েছেন, উনি এত দূর থেকে, উনি ঢাকা থেকে এখানে ফ্লাই করে এসেছেন আজকে এই জেম ট্রিপের অ্যান্ড্রয়েড অ্যাপটা লঞ্চ করার জন্য। আইওএস অ্যাপ খুব তাড়াতাড়ি লঞ্চ হবে। তো যাকে এই জেম trip, it's a travel company, takes care of the hospitality, takes care of the security, gives you hundred percent assurance on everything. এবারে আরও বেশি ভালো লাগছে কারণ কি উইমেন এম্পাওয়ারমেন্টের সাথে সাথে women women are being creative. আগে এম্পাওয়ারমেন্ট ছিল, এখন ক্রিয়েটিভিটি আরও বেড়ে গেছে। সো এটা একটা খুব অ্যাপ্রিসিয়েশনের জায়গা। এখনও অবধি পরিকল্পনা তো নেই, দু হাজার তেইশটা ভালোই ভালো শেষের পথে, দু হাজার চব্বিশে ডেফিনেটলি হয়তো ভালো কোথাও ঘুরতে যাব। এখনও আমার জীবনে কিছু প্ল্যান করে রাখলে সেটা হয় না, so sudden plans are always welcome in my life. দেখা যাক, হয়তো জেম ট্রিপের হাত ধরেই দু হাজার চব্বিশে ঘুরতে যাব। করতে চাই না, কারণ আমি সোলো ট্রিপ করতে পারবোই না, কোনোদিনও পারবো না কোনো, তাই জন্য।